উনি ভালো লোক, আমরা সবাই ভালো লোকের ভোট দিয়া নির্বাচিত করতে চাই।
তৃতীয় ধাপে আসন্ন সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন সিরাজদিখান উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক ও সিরাজদিখান উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মইনুল হাসান নাহিদ। মঙ্গলবার বিকেল 5টার দিকে উপজেলার বয়রাগাদী ইউনিয়নের কুমারখালী গ্রামে এই গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন রসুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আবু সাইদ, বয়রাগাদী ইউনিয়ন যুবলীগের সভাপতি মোয়াজ্জেম হোসেন ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন, বয়রাগাদী ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ার হোসেন নিলয়, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ তাহের আলী, পীরজাদা হাবিবুর রহমান তাজ, জয়নাল আবদিন, আমজাদ হোসেন, শাহাবুদ্দিন, শামসুদ্দিন, পরিতোষ দেবনাথ, কুমারখালী দক্ষিণপাড়া একতা যুব সংগঠনের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসসালামু আলাইকুম। সময় খুব কম, আজান দিবে। আমি এসেছি আমার ভালোবাসার গ্রামে, যে গ্রামে গত ভাইস চেয়ারম্যান নির্বাচনের সময়ও আমি এই দরবারে এসেছিলাম গানের অনুষ্ঠানে। ওই দিন প্রথম ঘোষণা দিয়েছিলাম, বক্তব্য দিয়ে বলছিলাম যে আমি ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট, আমার দোয়া করবেন। সেদিন কাজল দেওয়ান মনে আছে, বলছিল আপনি ভাইস চেয়ারম্যান হবেন। সবার সামনে বলে দিলাম আপনি ভাইস চেয়ারম্যান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়েছি আপনাদের দোয়ায়, ভালোবাসা এবং সমর্থন নিয়ে। এবারও আজকে প্রথম নমিনেশন পেপার জমা দিয়েই ফার্স্ট আপনাদের গ্রামে আসছি। আমার ভালোবাসার গ্রামে আমি আসছি, এই ভালোবাসার মানুষের কাছে আসছি, যারা আমাকে ভালোবাসে, আমি যাকে ভালোবাসি তাদের পাশে আসছি। এবং পাশাপাশি এই গ্রামের পুরো রাস্তাটা আমি হেঁটে দেখেছি, এই গ্রামটাকে দেখেছি। আমি ইচ্ছা করে হাঁটছি, ওই যে মুরব্বী অনেকে বলছে যে মোটর সাইকেল উঠে, আমি না একটু দেখি, যেহেতু মানুষগুলো আমার এত ভালোবাসে, তারা কিভাবে আছে, কি করে আছে, একটু দেখে যাই। দেখে গেলাম, মনে থাকবে ইনশাল্লাহ। হেঁটে যেহেতু গেছি, ইনশাল্লাহ আরেকবার গাড়ি নিয়ে যাবো এখান থেকে, যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ। ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, এখন আজান দিবে। আমি শুধু এটুকুই বলবো, আমি নির্বাচিত হতে পারলে আপনাদেরকে সম্মান দিতে পারবো, আপনাদেরকে মর্যাদা দিতে পারবো। আমি আর কিছু না পারি ভালোবাসতে পারবো, মান সম্মান দিতে পারবো। আমার জন্য কেউ অসম্মানী হবেন না, এটুকু আমি কথা দিতে পারি ইনশাআল্লাহ। আর একটা কথা বলবো, মানুষ বলে দানশীল ভালো লোক, অনেক জায়গায় বলবো দানশীল কারা এটা বুঝতে হবে। আমি যদি প্রতিদিন আপনার পাশে থাকি, আমি যদি প্রতি মাসে 50-60টা আপনাদের দাওয়াত দেওয়ার পরে বিয়ে খাই, আমি যদি 100-150 ওয়াজে যাই, আমি যদি খেলাধুলায় যাই, আমি যদি গানে যাই, আমি বিভিন্ন আচার অনুষ্ঠানে যাই, যদি মনে করেন যারা অসুস্থ প্রতিদিন তারা যায় আমার কাছে, যায় না যারা গ্রামে থাকে, সে দানশীল না 6 বছর 5 বছর পর আইসা 50,000 1 লাখ টাকা দিয়ে সে দানশীল? যে সবসময় থাকে আপনাদের আশেপাশে, বিয়ে শাদিতে, সুখে দুঃখে, খেলায়, কাজ মাজ।